আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজের কুচি। বন্ধুরা আমি রান্না করব ঝাটকা মাছ দিয়ে ডাটা আর আলু দিয়ে তরকারি। ছোটো ইলিশ মাছের বাচ্চা ঝাটকা মাছ, খুব স্বাদের তরকারি। কীভাবে রান্না করি দেখুন। বন্ধুরা সামান্য পানি দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। এক এক মশলাগুলো এড করে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডাটা আর আলু দিয়ে দেবো। এবছর এই প্রথম রান্না করলাম ঝাটকা মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে। এটা আমার খুব প্রিয় তরকারি বন্ধুরা। দেবো এভাবে আপনারা রান্না করে খাবেন, এটা খুব মজার তরকারি। এখন আমি ডেকে রান্না করে নেব। বন্ধুরা এখন একটু টমেটো দিয়ে দেব। আমি তরকারিটা আর একটু কষিয়ে নেব। বন্ধুরা তরকারি কষাই নিচ্ছি, এখন জল দিয়ে দেব। জল ফুটে উঠলে আমি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন তরকারি পানি ফুটে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। এই যে ঝাটকা মাছ, ইলিশ মাছের বাচ্চা। এই মাছ বন্ধুরা করলা দিয়ে আলু দিয়ে, ডাটা দিয়ে আলু দিয়ে খুব ভালো লাগে। আপনার ডাটা দিয়ে রান্না করে খাবেন, আমি করলা দিয়ে রান্না করব, সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই মাছ টাটকা, ভেজে না দিয়ে এভাবে দিলেই তরকারিটা বেশি মজা হয়। এখন ভালো করে জাল করে নেব। বন্ধুরা এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব।
আবার একটু ঢেকে আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। বন্ধুরা দেখুন, ঝাটকা মাছ দিয়ে আমার ডাটা আলু দিয়ে তরকারি রান্না কমপ্লিট। বন্ধুরা, এভাবে ঝাটকা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করে খাবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফেসবুক চ্যানেলকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান।